কিন্তু কিছুদিন বাদে, শুনছ, রামচন্দ্রের জামাইটা নাকি পাগল হয়ে গেছে? বলো কি, ছেলেটাকে দেখে তো ভালোই লেগেছিল। রামচন্দ্রের কানে ওঠে সব। শেষ পর্যন্ত পাগলের সঙ্গে বিয়ে দিল সারদা মায়ের। না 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 দাদা, এসব ভুল কথা। শুধু তুমি ঠিক বলছো, সারা জয়রামবাটি বলছে ভুল কথা। না না, উনি পাগল হতে পারে না। না, থেমে নেই অন্তপুরের বাসিন্দারা। ওরে শুনেছিস, মুখুজ্জে বাড়ির সারদার বর নাকি পাগল হয়ে গেছে? হ্যাঁ রে ভাই, শুনলাম পিসির কাছে। কি কপাল বলতো মেয়েটার। ওরে থাম থাম, সারদা আসছে। স্নানের ঘাট থেকে ফিরে সারদা, এভাবে ভিজে কাপড়ে দাঁড়িয়ে কেন মা? মা, লোকেরা ওর নামে কত কথা বলছে। এভাবে ভেঙে পড়ে না মা, ঈশ্বরের ওপরে ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। রাতেও শ্যামাসুন্দরী তার স্বামীকে বললেন সব কথা। মেয়েটার মুখের দিকে আর তাকাতে পারছি নে গো, এখন আমি কি করি বলো তো? আমি বলি কি, তুমি সারদাকে নিয়ে দক্ষিণেশ্বরে যাও, নিজের চোখে দেখে এসো সব কিছু। তারপর একদিন শুভ দিন দেখে রামচন্দ্র মুখার্জি সারদা মাকে দেবীকে নিয়ে পাড়ি দিলেন দক্ষিণেশ্বরে। হঠাৎ রাস্তাতে অসুস্থ হয়ে পড়লেন সারদা। আহ আহ, আর পারছি না, আর পারছি না, ও মা, ও মা গো। তখন এক চাটিতে আশ্রয় নেন রামচন্দ্রবাবু তার মেয়ে সারদাকে নিয়ে। বাবা, আমি কি আর দক্ষিণেশ্বরে যেতে পারবো না? কেন পারবি না মা, তুই আগে সুস্থ হয়ে ওঠ, আমরা তারপর রওনা হব। সেই রাতে যখন সারদা যখন প্রবল জ্বরে, তখন মনে হলো, মনে হয় কপালে যেন কেউ ঠান্ডা হাত বুলিয়ে দিচ্ছে। কে গো বাছা তুমি? আমি আমি তোমার বোন গো, দক্ষিণেশ্বর থেকে এসেছি। ও মা, তাই নাকি? আমিও দক্ষিণেশ্বরে যাব ভেবেছিলাম ভাই, কিন্তু বোধহয় আর যেতে পারবো না। কেন পারবে না? জ্বর সারলেই পারবে। সেখানে যে একজন তোমার অপেক্ষায় বসে আছে। এই দেখো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো। পরের দিন সকালে, এ কি বাবা তুমি? সে কোথায়? কে মা? সেই মেয়েটি যে আমায় মাথায় হাত বুলিয়ে দিল। আমি তো কাউকে দেখিনি মা। ও মাথায় হাত বুলাতেই আমার জ্বর চলে গেছে। বাবা দেখো, এবার আমি যেতে পারবো। অবশেষে দুজনে দক্ষিণেশ্বরে পৌঁছালো। রামকৃষ্ণদেব সারদা মাকে দেখে ভীষণ খুশি হন। আমি জানতাম, হে হে হে, আমি জানতাম তুমি আসবে। আমি আসবো তুমি কি করে জানলে? হে হে হে, মা যে আমায় বলল যে।
আর আমি আর আশা কি হতো পথে কি জ্বর, অচেনা এক মেয়ে সেবা করে আমাকে সারিয়ে দিল। হে হে হে, সেই বেটিকে তুমি চিনতে পারোনি সারদা? সেই তো আমার মা গো। হে হে হে, ও এবার বুঝলাম লোকে কেন তোমায় পাগল বলে। সন্ধেবেলায় হৃদয় যখন সন্ধ্যা আরতি কাজ নিয়ে ব্যস্ত, ওরে ওরে হিদে, ওরে হিদে, আজ অমাবস্যা, শুভ দিন, আমার ঘরের মায়ের পুজোর ব্যবস্থা করে দে এক্ষুনি। আগে সন্ধ্যা আরতিটা সেরে সেরে নাও, তারপরে তো তোমার পুজোর ব্যবস্থাটা আমি করে দেব। না রে না রে, তুই সন্ধ্যা আরতিটা সেরে নিস, বরং আমায় মায়ের পুজোর ব্যবস্থাটা করে দে তাড়াতাড়ি। আর শোন, তোর মামিকে বলবি শুদ্ধ বস্ত্রে আমার ঘরে আসতে। তারপর সেই অমাবস্যায় সারদা দেবীকে মাতৃরূপে পূজা করে। ধীরে ধীরে দক্ষিণেশ্বরে রামকৃষ্ণের পাশে থেকে তার কাজে নিয়োজিত করতে থাকেন সারদা দেবী। একদিন তিনি ধ্যানে যখন বসেছিলেন, এ কি, তুমি তুমি কখন এলে? আমায় কেন ডাকলে না? কেন সারদা? সারদা, এক মনে যাকে তুমি ডাকছো দেখবে ঠিক তোমায় সে একদিন সাড়া দেবে। আমার সব শিক্ষা তোমার কাছে, তোমার সেবা করা তো আমার একমাত্র কাজ। এভাবেই ধীরে ধীরে হয়ে উঠলেন সবার সারদা মা। একদিন, মা, আজ তোমার মন চাইছে ঠাকুরকে ভোগ দিতে, মা দেবো গো মা? রামকৃষ্ণদেব খেতে বসলেন। সারদা, ও সারদা, সারদা, ও সারদা করে রামকৃষ্ণদেব খুব ডাকছেন। তখন আমাদের রামকৃষ্ণদেব সারদা দেবীকে ডাকছেন, আমি চাই না তুমি ছাড়া কেউ আমার ভোগে কেউ হাত দিক। মা ডেকে কেউ কিছু চাইলে আমি কি না করতে না করতে পারি গো? এরপর কিছুদিনের জন্যে সারদা জয়রামবাটিতে ফিরে যায়। আর সেই সময় ঠাকুরের শরীর ভীষণ খারাপ হয়ে ওঠে। তিনি সারদা মাকে চলে আসতে চিঠি লেখেন। মা ব্যাকুল হয়ে ওঠেন। আরও পাঁচজনের সঙ্গে সারদা দেবী দক্ষিণেশ্বরের পথে পা বাড়ালেন। একটু তাড়াতাড়ি হাঁটো গো মা, সন্ধ্যা নেমে আসবে। তোমরা এসো বাবা, তোমরা এগো বাবা, আমি ঠিক তোমাদেরকে ধরে নেব। হঠাৎ এক ভীষণ ভয়ানক এক ডাকাত সর্দার ও তার বউ রাস্তা আটকে দাঁড়ায়। তুমি কে বাবা? কি চাও তুমি? তোমার তোমার কাছ তোমার সঙ্গে যা আছে আমায় দিয়ে দাও। বাবা, আমার কাছে কিছু নেই। তুমি আমাকে সহযাত্রীদের কাছে পৌঁছে দেবে? তুমি আমায় বাবা বললে? আমার মতো নিষ্ঠুর মানুষকে কেউ বাবা বলে ডাকতে পারে?
আমাদেরকে মানুষ বলেই মনে করে না, সবাই আমাদেরকে ঘৃণা করে। এ প্রথম তুমি এমনভাবে কথা বললে বাবা, তুমি কি তোমার মেয়ের কথা রাখবে না? কিন্তু মা, তুমি তাদেরকে এই রাতে আর খুঁজে পাবে না, তারা যে অনেকটা রাস্তা এগিয়ে গেছে মা। আচ্ছা, তুমি আমার বাড়িতে আজ থাকো, কাল তোমার ছেলে তোমার সঙ্গীদের কাছে ঠিক পৌঁছে দেবে। ঠিক আছে বাবা, চলো তোমার সাথে তোমার ঘরে যাই, দেখে আসি তোমার সংসার। সেই রাতে তাদের ঘরেই কাটালেন সারদা দেবী। তার পরের দিন তারকেশ্বরের সঙ্গীরা যে অপেক্ষা করছিলেন, সেখানে ডাকাত সর্দার সারদাদের মাকে তার সঙ্গীদের কাছে পৌঁছে দেয়। এইমাত্র এই ছিল এই ছিল সারদা মায়ের মাতৃত্বের রূপ। আমার মাকে দিয়ে গেলাম, এই কথাটি বললেন ডাকাত সর্দার। তো দেখো তোমরা, সারদা মা মানে উনি মা হতে মানে মা ইয়ে মানে গর্ভে জন্ম না দিতে পারেন, কিন্তু তিনি সবার মা। তো সত্যি কথাই তাই। তোমরা দেখো মানে একজন ডাকাতকেও, ডাকাতও মায়ের ইয়ে দেখে মানে মানে ভালোবাসা বলো মানে ইয়ে দেখে ডাকাতও মানে ইয়ে হয়ে গেল। তাহলে বলো গল্পটা তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু শোনা মানে কমেন্টে আমাকে জানাবে। আর যদি খুব ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক করো, শেয়ার করো, সাবধান মানে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর দেখো যে গর্ভে যে ধারণ করলেই যে মা সেটা নয়, উনি তো সব্বার মা, তাই তো? তো দেখো সত্যি কথা এই গল্পগুলো শুনে না সত্যি কথা মানে মনটা খুব ভরে যায়। তাই তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। তো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।